আমার ভিডিও দেখো তারা হয়তো ভাবছো যে বারবার চিকের কালেকশন কেন দেখানো হচ্ছে, কারণ কিছুদিন আগেও তো চিকের কালেকশানগুলো দেখালাম। মেন ব্যাপার হচ্ছে যে চিকের কালেকশানগুলো কিন্তু বেশ ভালো ভিউজ আসছে, কারণ হচ্ছে তোমার যারা এখনও আমার ভিডিও দেখোনি হয়তো এই প্রথম হয়তো তোমার সামনে ভিডিওটা যাচ্ছে, তো ভিডিওটা দেখো যে চিকের কালেকশানগুলো কেন দেখানো হচ্ছে। চিকগুলো কিন্তু অনেকটাই কম দামের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। এছাড়া অন্যান্য সেটগুলোও কমের মধ্যে দিয়ে দেওয়া হয়, তবে এখন এই চিকগুলো কিন্তু খুবই চলছে, অনেকেই তোমার অল্প দামের মধ্যে যেহেতু সবাই কিন্তু পরতে পারছে। তো এবার আমি প্রত্যেকটা জিনিসের একটা একটা করে দামগুলো বলে দিই, তাহলে বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া হয়। আচ্ছা, ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে এবার আমি দেখানো শুরু করি। দেখো এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো আর পাঁচটা দোকানের তুলনায় কালেকশানগুলোর দাম কম আছে কিনা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। আরও একটা দেখো ওই ধরনের আরও একটা ডিজাইন, এটাও কিন্তু তোমার দাম আছে মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, ফুলগুলো কিন্তু আলাদা, এটা তিনটে বড় ফুল ছিল আর ওটা এক মধ্যে বড় আর দুটো সাইডে কিন্তু ছোট। যেমন এটা গোল সাইডটা দেখো দুটো ছোট আর মধ্যেখানটা হচ্ছে বড়োর মধ্যে, দাম হচ্ছে এটার মাত্র একশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে। এই হচ্ছে তোমার ডিজাইনটা দেখো ময়ূরের মধ্যে দিয়ে, দাম হচ্ছে এটার মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র দেড়শো টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু তোমাদের খুব ভালো লাগবে আর এইগুলো খুব কম দামের মধ্যে দিয়েই এসে যাচ্ছে, যার কারণে কিন্তু সবাই কিনতে পারছে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর যদি এই কালেকশানগুলো তোমাদের ভালো লেগে যায় তোমরা এগুলো কিনবে কি করে? যারা রিজু কালেকশানে আসছো তারা তো জানোই যে আমার ঠিকানাটা, যারা এখনও আসোনি তাদের জন্য আমি ঠিকানাটা বলি। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। তো তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো, অথবা এটাও কিন্তু একশো টাকা, অথবা তোমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু নিতে পারো। সারা ভারতেই কিন্তু আমাদের কালেকশানগুলো কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। এটা দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এছাড়া কেউ যদি বালি থেকে ব্যান্ডেল আর হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে যদি কারো বাড়ি হয়, তোমরা কিন্তু স্টেশনে এসেও কালেকশানগুলো হ্যান্ড টু হ্যান্ড নিতে পারো। তো যখন তোমাদের কালেকশানগুলো মানে দিতে গেল তখন তোমরা পয়সাটা দিলে সেইভাবে কিন্তু কালেকশানগুলো নিতে পারলে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দাও কত সুন্দর একটা ডিজাইন। এছাড়া তোমরা তো রিজু কালেকশানে এসেই কালেকশানগুলো নিতে পারো। আমি বলবো যে রিজু কালেকশানে এসে কালেকশানটা নিলেই তোমাদের ভালো হয়, কারণ হচ্ছে তোমরা একদম জিনিসটা দেখতে পারলে, পরে দেখতে পারলে কেমন লাগছে না লাগছে, জিনিসগুলোর কোয়ালিটি কীরকম সেটা বুঝতে পারলে, কারণ ফোনের মাধ্যমে তো কোয়ালিটিটা তোমরা বুঝতে পারবে না।
যে অরিজিনাল কালারটা কীরকম বা কিছু। আবার অনেক সময় দেখা যায় যে ফোনে খুব ভালো লাগছে, হাতে পেলে তখন হয়তো ভালো লাগছে না। আবার এমনও হয় যে ফোনে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। যেমন এখানে কোনোটাই প্লাস্টিক থেকে কিন্তু খুলিনি, প্লাস্টিক থেকে খুললে কিন্তু এর জেলাটা আরও বেশি দেখা যেত। তো এর তো সেই জন্য বলবো যে রিজু কালেকশানে এসে কালেকশানগুলো দেখো, তোমাদের মানে ঠকার ভয়টা থাকবে না, আর আরও ভালো লাগবে জিনিসগুলো। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এই ধরনের সেটগুলো এই যে চিকের মধ্যে দিয়ে, এইগুলো কিন্তু এখন খুবই চলছে। এটার দাম মাত্র দেড়শো টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন, এটা হচ্ছে একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম আছে মাত্র দেড়শো টাকা। তো প্রায় চার মিনিট ভিডিওটা হয়ে গেল। তো এতক্ষণ ধরে যারা দেখছো, তার মানে তোমাদের বোঝা যাচ্ছে যে কালেকশানগুলো ভালো লাগছে। তো একটু লাইক করে দাও, তাহলে কিন্তু উৎসাহ পাওয়া যায়। আর একটু কমেন্ট করে জানাও কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। তো যাদের ভালো লাগছে, এরকম কিন্তু আরও প্রচুর কালেকশান রয়েছে, তা নিয়ে কিন্তু অন্য ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নিতে পারো। বলবো যে যে তোমার এইগুলো তো চিক দেখালাম, তো এরকম কিন্তু তোমার লংয়ের ওপরে অনেক কালেকশান আছে, তোমরা সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো আমার আগের ভিডিওগুলোর মাধ্যমে। স্টোনের কিছু সেট আছে অনেক রকমের, অক্সোরাইজারের অনেক রকমের সেট আছে, চিকের ওপরে আছে, লংয়ের ওপরে আছে, তোমার এরকম গোল্ডেনের ওপরে লংয়ের মধ্যে কিন্তু অনেক রকমের সেট আছে, সেটাও কিন্তু তোমরা আগের ভিডিওগুলোতে দেখে নিতে পারবে। আচ্ছা, ওগুলো একশোর মধ্যে দেখালাম, কিছু দেড়শোর মধ্যেও ছিল, কথায় কথায় আর বলতে পারলাম না। তো অন্য ভিডিওগুলোতেও কিন্তু এরকম দামগুলো বলেই দেওয়া হয়, তোমরা দেখে নিয়ে বুঝতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটার দাম আছে দেড়শো টাকা। দেখো কত সুন্দর, আর এটা খুব চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটার দাম আছে দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। একশো টাকার মধ্যে দেখো আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটাও দাম আছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম আছে মাত্র একশো টাকা। এই যে ডিজাইনটা, এটার দাম আছে দেড়শো টাকা। এটা হচ্ছে তোমার একশো পঞ্চাশ টাকা। এটা একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা। খুব চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়। আচ্ছা, এটা হচ্ছে তোমার মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলে একটু লাইক কমেন্ট করো, তাহলে কিন্তু উৎসাহ পাওয়া যায়, তাহলে আরও নতুন নতুন ভিডিও কিন্তু নিয়ে আসা যায়। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা।
এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। দেড়শো টাকায় দেখো এই যে ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন, দাম দেড়শো টাকা। এটার দাম আছে মাত্র একশো টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। তোমরা তো রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিলে, ঠিক আছে, ঠিকানাটা আমি বললাম। আর যারা কুরিয়ারে নিতে চাও তারা কিভাবে নেবে, আমাকে একটু ফোন করো, আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের নেওয়ার প্রসেসটা পুরোপুরি ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. নাম্বারটা আরেকটা বার বলি, nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কুরিয়ারে বা তোমরা কোনো একটা স্টেশন থেকে কিন্তু কালেকশানগুলো নিতে পারবে। তো আজকের কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যারা নতুন আছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো যে আমার আর পাঁচটা ভিডিও দেখো, প্রথমে দেখো, যদি দেখছো যে না কালেকশানগুলো ভালো, আর পাঁচটা দোকানের তুলনায় ভালো, তাহলে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু এই চ্যানেলটা হারিয়ে যাবে, আবার তোমরা পরে হয়তো আমার ভিডিওগুলো দেখতে পারবে না। তাই বলবো যে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।